নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রোববার, কিন্তু আজকে মাংস হয়নি, কেননা মাংস খেতে ইচ্ছা করছে না, চিকেন, এর জন্য চিকেন আনা হয়নি। ঘরে মাছ ছিল, কাতলা মাছ, সেই কাতলা মাছ করেছি, আর মাথা ছিল, মাথা দিয়ে কাতলা মাছ দিয়ে একবারে পটল আলু আর ঝিঙে দিয়ে পাতলা করে ঝোল করব। এত গরম পড়েছে, এক তো মাছ খেতে ইচ্ছা করছে না, মাংসও খেতে ইচ্ছা করছে না, কিন্তু কি করব, ভাবলাম মাংসটার থেকে মাছটাই বেটার হবে, এর জন্য মাছটাই করলাম। আর দেখি কি করি, ভাবছি ঘরে একটু ভেন্ডি আছে, সেটাই সিদ্ধ করে নেবো। এই হচ্ছে আজকে রান্না করব। তা চলো রান্নাগুলো করতে থাকি। এই দেখো আলু ভেজে নিয়েছি, মাছ ভাজার পর আলু ভেজে নিয়েছি, পটল ভেজে নিয়েছি, আর এদিকে হচ্ছে হাফ পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর জিরা আদা বাটা আর টমেটো বাটা, এই দিয়ে আজকে পাতলা করে ঝোল করব একটা। এই ঝোলটা না লেবু দিয়ে খেতে খুব ভাল লাগে। ঝিঙেটা এখনও দিইনি, এই মশলাটার সঙ্গে পটল আর আলুটা একটুখানি মানে কষে কষে যাক, তারপরে ঝিঙেটা দেবো। তার সঙ্গে নুন, হলুদ, শুকনো লঙ্কা এইসব তো দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। ঝিঙেটাও দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো ভেন্ডিটাও সিদ্ধ হয়ে গেছে। এই হচ্ছে আজকে মেনু। সকালবেলা বেশি কিছু করিনি, দেখি রাত্রিবেলা আবার কি করব। এই করে কাজ বাজ সারলাম। এইও দেখো না কত কাজ জমে রয়েছে, ঘরটাও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বাসনগুলোও পড়ে রয়েছে। তাই জন্য এই যে ছেলেরও স্নান হয়ে গেছে, এবার আমিও স্নান করতে যাব। এই দেখো রান্না হয়ে গেছে, মাছের ঝোলটা আর দেখাইনি, এই পাতলা ঝোল আর কি দেখাবো, এই জন্য জল দিয়ে মাছ দিয়ে ফুটিয়ে এই যে দেখো ঝোল হয়ে গেছে। এরপরে হচ্ছে খাওয়া দাওয়া করব। তার আগে চলো এই যে গ্যাস ফ্যাস মোছা হয়ে গেছে, করব স্নান। এই ওর বাবা পড়েছে ঘুমিয়ে, ও খেয়ে দিয়ে কাজে বেরাবে, এর জন্য ওকেও খেতে দেবো। খেয়ে দিয়ে উঠে স্নান ফান করে তারপরে আগে স্নান করবো, সরি, তারপরে খাবো দাবো, ভুল হয়ে গেছে। জলগুলোও ভরে নিতে হচ্ছে, কেননা আমাদের তো টাইমের জল, তোমরা সবাই জানো, এর জন্য জলগুলো ভরে রাখি, তারপরে স্নান করবো, স্নান ফান করে তারপর ওদের খেতে দেবো।
হ্যালো বন্ধুরা, এখন হয়ে গেছে বিকালবেলা। বিকালবেলা এখন বাজে 7টা, 7টা বাজে, এখন বাজে 7টা। তা চলো এখন বিকালবেলা কি রান্না করব সেটা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বিকালবেলা ফোন করলাম আমার বরকে, বর গেছে কাজে, তাই বললাম যে কি রান্না করব, তখন বললো তাহলে চিকেন করো একটুখানি, চিকেন এনে, কেননা দুপুরবেলা আমরা চিকেন করিনি, তোমরা জানো ভালো করে চিকেন করিনি, এর জন্য ভেবেছিলাম চিকেনই করবো না এই সপ্তাহে, কিন্তু রবিবার মন তো খুঁতখুত করে চিকেনের জন্য, এর জন্য বললো যখন কিছু পাচ্ছই না তখন চিকেন করো, আর কি করবে। তা চিকেন আর রুটি করবো, তার জন্য সব প্রিপারেশন করছি। দেখো আমি আলু কাটছি, এবার কাটছি পেঁয়াজ, এই যে পেঁয়াজ নিয়ে বসেছি, পেঁয়াজ কাটবো। এই রাত্রিবেলা এখন আমাকে রান্না করতে হবে, এর থেকে দুপুরবেলা করলেই ভালো হতো বলো, দুপুরবেলাও খাওয়া হয়ে যেত, আবার রাত্রিবেলা এত কষ্টও করতে হতো না। কি করব, চলো এখন রান্নাটা করতে থাকি, আর তোমরাও আমার সঙ্গে থাকো।
করতে পারি আমি পড়াশোনা কিছুই পারি না। ভুলেই গেছিলাম যে অঙ্ক বলে একটা জিনিস আছে। মনে হয় মনে হয় একটা অঙ্ক। আমি সেদিনকে আমাদের সেদিনকে কোনো অঙ্ক ছিল না বলে নতুন চ্যাপ্টার রিভাইজ করছিলাম। দিয়ে সেদিনকে দেখি আবার সিঞ্জন বললো আমাকে রাত্রিবেলা, নিচেই দেখি এক্সাম। রেকর্ড করছো আমার কথা?
হ্যাঁ, যাতে বাবাকে শোনাতে পারি।
তারপরে আমি না অবাক হয়ে গেলাম যে কি হলো। তারপরে ওখানে বসে অঙ্ক মুখস্থ করছিলাম, তবু তো মুখস্থ হয়েছে ওখানে।
এই দেখো তেলে আলুটা ভেজে নিয়েছি কড়াইতে প্রথমে আলুর তেলেই, এবার পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম, আর সঙ্গে নুনও দিয়ে দিলাম। মনে হচ্ছে পেঁয়াজটা বেশি হয়ে যাবে, পেঁয়াজটা ঢেলে দিলাম, বুঝতে পারলাম না, ঢালার পর মনে হচ্ছে পেঁয়াজটা বেশি হয়ে যাবে। যেহেতু দুপুরবেলা তো মাংস না, এটা রাত্রিবেলা মাংস, পরের দিনও অল্প একটু থাকবে, এই ভেবে পেঁয়াজটা দিলাম গ্রেভিটা হবে বলে, কিন্তু দেখি পেঁয়াজটা একটু বেশি হয়ে যাবে। যাই হোক আর কি করা যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে আদা রসুন আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা পেস্ট করে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। এটাই দিয়ে একটু ভালো করে কষিয়ে তার মধ্যে রোজকার মশলা যেরকম নুন হলুদটা দিয়ে দেবো, আর দেবো একটু দই। দইটা দিলে না খুব ভালো লাগে খেতে।
আমি একটু পাতলা ঝোল করলেও অল্প হলেও দই দিই, দইটা দিলে খেতেও টেস্ট হয় আর মাংসটাও ভালো সফট হয়, এর জন্য দইটা দিই। যাই হোক, এ দেখো মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, কষেনি মাংস মশলাটা। এবার মাংসটা দেবো, দিয়ে মশলাটাকেও কষাবো, সঙ্গে মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। এর জন্য মশলাটা আগে কষিয়ে নিয়ে নিই, একবারে মাংসটা দিয়েই তারপরে কষাবো। এই দেখো এতগুলো মাংস আনতে বারণ করেছিলাম, কিন্তু বললো যে দুদিন খাবো, আবার তো দাঁত তুলতে যাবে, জানোই তোমাদের দাদার দাঁতে ব্যথা, এর জন্য দাঁতটা তুলতে যাবে। ডাক্তার সময় দিয়েছে বুধবার কি মঙ্গলবার যেতে বলেছে, তাই জন্য দাঁত তুলতে যাবে। বলছে আবার কবে খেতে পারবো জানি না, দাঁতে ব্যথা কেমন থাকবে, এর জন্য দুদিনের জন্য আনলাম, দুদিন খেয়ে নেবো। বললো ঠিক আছে তাই করো। আর হচ্ছে গিয়ে এই ভিডিওগুলো করতে আমার খুব উৎসাহিত হব যদি তোমরা আরও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা যে কমেন্টগুলো করো আমার খুবই ভালো লাগে, কমেন্টগুলো পড়তেও ভালো লাগে, তার অ্যান্সার দিতেও আমার খুব ভালো লাগে। তোমরা যদি কমেন্ট করে আমার ভুল ত্রুটিটা ধরিয়ে দাও, সেটাও আমার দেখতেও ভালো লাগে যে তোমরা আমার ভিডিওগুলো দেখছো, সেটার ভুল ত্রুটিটা তোমরা নজর করছো আর আমাকে বলছো, এর জন্য তোমাদের thank you. এইদিকে মাংসটাও হতে রয়েছে, এই দেখো, আর আটাটাও মাখতে বসেছি। এই মাংসটা কষতে থাকুক, এইদিকে আমি আটাটাও মেখে নিই, তাহলে আমার দুদিকেই কাজ হয়ে যাবে। এই রাত্রিবেলা না রান্না করতে একদম ভাল লাগে না, আর অনেকটাই রাত্রির হয়ে গেছে। আমার বরকে বললাম খাবার নেবে তুমি? বললো না, আমি এসেই খাবো, এর জন্য আর তাড়াহুড়ো করছি না, আস্তে আস্তেই করছি। কিন্তু যাই হোক রাত্রির তো হয়েছে, এর জন্য একটু তাড়াহুড়োও করছি, ঘেমে ঘুমে স্নান হয়ে গেছি। এ দেখো মাংসটা প্রায় কষেই এসছে, এর জন্য চিকেন মশলাটাও দিয়ে দিলাম। আমি একটু চিকেন মশলা দিয়ে মাংস করি, লাস্টে গরম মশলাটা দিই না। এর মধ্যে আলু দিয়েও, এবার আলুটা দিইনি, আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে জল দেবো, অল্প জল দেবো, বেশি জল দেবো না, যাতে একদম পাতলাও না হয়ে যায়, একদম ঘনও না হয়ে যায়। এই জন্য অল্প করে জল দেবো, দিয়ে রান্না করব। আমি তো ঘরেই থাকি, এর জন্য সব ঘরের ভিডিওগুলোই আমাকে করতে হয়। বেশিরভাগ সময় আমি রান্নাঘরে থাকি, রান্না করি, এর জন্য রান্নার ভিডিওগুলোই বেশিরভাগ তোমরা পাও। বাইরে যখন যাব কোথাও ঘুরতে, অবশ্যই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। বাইরে বেশি বেরানো হয় না, এক তো ছেলেকে দিতে আনতেই বেরানো হয়, মানে কোচিংয়ে বা স্কুলে। এখন স্কুল ছুটি, এর জন্য বাইরেও বেরানো হচ্ছে না, এর জন্য তোমাদের সঙ্গে বাইরের কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। যা করছি সব ঘরের ভিডিওই শেয়ার করছি, যেইটুখানি কাজ করি সেইটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি, সেইটুখানি তোমাদের দেখাই। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে কমেন্ট করো আর শেয়ার করো, লাইক করো, এটাই আমার তোমাদের কাছে অনুরোধ রইল। তা চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো মাংসটাতে জল দিয়েছি, মাংসটা প্রায় হয়েই এসছে, আর একটু ফুটুক মাংসটা, বেশি তো ঝোল রাখবো না, এর জন্য মাংসটাকে এইটুখানি রাখবো ঝোল। আর রুটিও হয়ে গেছে। এবার চলো গ্যাসটাকে মুছে নিই। গ্যাসটাকে না মুছলে না, এবার এখন যদি ভালো করে না মুছি, আবার বাসি সকালবেলা তো উঠে মুছতেই হয় বাসি গ্যাসটা, কিন্তু এখন যদি ভালো করে মুছে রাখি তাহলে সকালবেলাটা একটু কম খাটনি হয়, একটুখানি হালকা মুছে নিলেই হয়ে যায়। আবার রান্না করে উঠে মুছতে হয়, এর জন্য এখন ভালো করে একটুখানি মুছে নিলাম। এবার মুছে নেওয়ার পর এবার রাত্রিবেলা মুছে রাখলে কাজটাও এগিয়ে যায়। এই কাজ বাজ করে উঠেছি, দেখি গা ফা ধুয়ে উঠলাম, ঘর ফর মুছে ফুছে উঠেছি, দেখি আমার বড় চলে এসছে। এবার আমরাও খেতে বসে গেছি, ছেলের খাওয়া হয়ে গেছে, আমি আর আমার বর খেতে বসেছি, আর আমার ছেলে ভিডিও করে দিচ্ছে, এই জন্য তাই জন্য আমরা খাচ্ছি আর খেয়েও নিচ্ছি। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হয় পরের একটা ভিডিওতে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হয় পরে একটা ভিডিওতে। তাহলে আজকের মতো টাটা।